একভাবে Laxmi Bhandar, কন্যাশ্রী কোনোটাই মমতার বাড়ির থেকে এনে দেওয়া নয় যে লক্ষ্মীর ভাণ্ডারের বিনিময়ে 10 লক্ষ টাকা টোপ দিয়ে ধর্ষণ কাণ্ড ধামাচাপা দেওয়া যাবে না। ঘটছে, বিচার হয়নি, অপরাধীরা সাজা পায়নি, আপনি টাকা নিয়ে কেন যাবেন? এটা এক মাস পরে কমিশনার তিনি ছুটে গেছিলেন। কেন ছুটে গেছিলেন? পুলিশ কমিশনার জবাব দিক যে তাকে কে নির্দেশ দিয়েছিল, কেন মাননীয় মুখ্যমন্ত্রী তড়িঘড়ি গিয়ে 10 লাখ টাকার অফার দিলেন, কেন বললেন মামলা গুটিয়ে গেছে আর কেউ নেই? মানুষই ইতিহাস রচনা করবে, কুণালবাবুদের ছুঁড়ে ফেলে দেবে। Laxmi Bhandar তো আর তৃণমূল দেয় না, Kunal Ghosh দেয় না, দলীয় পার্টি ফান্ড থেকে দেওয়া হয় না, বরং Laxmi Bhandar দেওয়ার নাম করে তৃণমূল ভোট লোটে। Laxmi Bhandar আপনার আমার ট্যাক্সের টাকায় দেওয়া, জনগণ ট্যাক্স দেয়, আপনি আমি ট্যাক্স দিই, সেই টাকায় Laxmi Bhandar চলে। ডিএ মারার টাকা, চাকরি না দেওয়ার টাকা, এলাকার পর এলাকায় যে বিপুল পরিমাণে মদ, ঢালাও মদের লাইসেন্স দিয়েছে সেখান থেকে লোটা টাকা, সেই টাকা থেকে Laxmi Bhandar চলে। স্বাভাবিকভাবে Laxmi Bhandar, কন্যাশ্রী কোনোটাই মমতার বাড়ির থেকে এনে দেওয়া নয় এবং কোনো সরকারি Laxmi Bhandar কন্যাশ্রী বন্ধ করবে না। এই সব কথা বলে আসলে প্র্যাকটিক্যালি ভোট ব্যাংকের রাজনীতি, ব্ল্যাকমেলিং পলিটিক্স। আমরা বলছি দেখুন, বাংলার মহিলা কিন্তু রাস্তায় নেমে বলছে যে লক্ষ্মীর ভাণ্ডারের বিনিময়ে 10 লক্ষ টাকা টোপ দিয়ে ধর্ষণ কাণ্ড ধামাচাপা দেওয়া যাবে না, ভয় পাচ্ছে শাসক। আর কুণালবাবুর কথাকে গোটা রাজ্যের মানুষ সিরিয়াসলি নেয় না, কারণ ওনার এ কথা যদি সিরিয়াসলি নিতে হয় তাহলে সারদা সবচেয়ে বড় চোর Mamata Banerjee, ওটা উনিই বলেছিলেন। উনি কোনোদিন বলেনি উনি এ কথা যে উনি ওটা ভুল বলেছিলেন। এবারেও তিনি সিবিআই অফিসে গেছিলেন, ওনার বারে বারে সিবিআই অফিসে যাওয়ার অভ্যেস রয়েছে। উনি নিজে নির্বাচনের আগে বলেছিলেন যে আমাকে তৃণমূল কংগ্রেসের হয়ে মিথ্যে কথা বলতে হয়। উনার তো এখন কোনো পদও নেই, কোন পদে আছে কেউ জানে না। তো দেখুন, যে তার অদ্ভুত একটা সার্কাস পার্টি, যে পার্টিতে যার কোনো পদ নেই সে কথা বলে, তার কথার উপর আলোচনা হয়, তার কথা মমতা বন্দ্যোপাধ্যায় খণ্ডন করেন না। যে মমতা তাকে পুলিশ দিয়ে ঢুকিয়েছিল সেই মমতার হয়ে তিনি দালালি করেন। রাস্তায় দাঁড়িয়ে উনিই তো বলেছিলেন মমতার লোকজন নামিয়ে সব রাস্তা অবরোধ করে আমাকে ফাঁসিয়ে দেবে। আজকের দিনে দাঁড়িয়ে মানুষ এগুলো কিছু ভোলেনি। মানুষের মানে আমরা যেটা ভাবি মানুষ বোঝে না, আসলে মানুষই সব মাথায় রাখে। তাই 14 তারিখ রাস্তায় নেমেছে, মানুষই ইতিহাস রচনা করবে, কুণালবাবুদের ছুঁড়ে ফেলে দেবে। আমরা তো বারে বারে বলি কোর্ট মনিটরিং তদন্ত, জুডিশিয়াল ইনকোয়ারি। দেখুন, সিবিআই রাজনৈতিক প্রভাব দুষ্ট প্রভাবে চলে। যদি না হতো তাহলে সারদা নারদা রোজভ্যালি কয়লা গরু বালিতে পিসি ভাইপো জেলের বাইরে থাকতো না, জেলের ভাত খেত এতক্ষণে। আমার বক্তব্য খুব পরিষ্কার, যারা যারা, আমি তো বলছি না, সুপ্রিম কোর্টের অবজারভেশন বলছে যে তদন্তে বিস্তর গাফিলতি। একটা লোকাল থানার ওসি যে রিপোর্ট করেছে, জেনারেল ডাইনি, তারপর আপনার অস্বাভাবিক মৃত্যুর যে মামলা রুজু হয়েছে, ঘটনা রুজু হয়েছে, তাতে বিস্তর গলমিল আছে। সুপ্রিম কোর্ট বলছে যে এটা অস্বাভাবিক, আমি 30 বছরও এরকম ঘটনা দেখিনি যে পুলিশ এত ব্যর্থ, পুলিশ এত ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। তার মানে পুলিশ তো আর একা করতে পারে না, পুলিশকে তো কেউ বলেছে, কে বলতে পারে? ওসি। ওসির ওপরে কে আছে? পুলিশ কমিশনার। তিনি ছুটে গেছিলেন, কেন ছুটে গেছিলেন? পুলিশ কমিশনার জবাব দিক যে তাকে কে নির্দেশ দিয়েছিল, কেন মাননীয় মুখ্যমন্ত্রী তড়িঘড়ি গিয়ে 10 লাখ টাকার অফার দিলেন, কেন বললেন মামলা গুটিয়ে গেছে আর কেউ নেই? তো বলছে এই কারণেই টালা থানার OC, MSBP, principal, police commissioner, মুখ্যমন্ত্রী, এই যারা যারা একে অপরের নির্দেশ সরবরাহ করেছে এদের সবাইকে সামনে বসিয়ে নার্কো টেস্ট করা হোক, পলিগ্রাফ টেস্ট হবে না। কারণ যে কোনোদিনই সত্যি বলেনি তাকে আপনি পলিগ্রাফ টেস্ট করে কি করে সত্যি বের করবেন? সরকার থেকে অনেক কথা বলা থাকে, কোর্ট আদালত বারে বারে বলে, অম্বিকেশ মহাপাত্রকে ক্ষতিপূরণ দিতে বলা হয়েছিল, বালির তপন দত্তকে ক্ষতিপূরণ দিতে বলা হয়েছিল, শিলাদিত্যকে ক্ষতিপূরণ দিতে বলা হয়েছিল, আনিস খানের বেলা ক্ষতিপূরণ দিতে বলা হয়েছিল, কোর্ট নির্দেশ দিয়েছিল। আমাদের কাকদ্বীপের যে দুজন মারা গেল দীপঙ্করের বাবা মা, তার বেলা ক্ষতিপূরণ দিতে নির্দেশ দেওয়া হয়েছিল। আপনার ঝালদা পুরসভার যে কান্দু, ক্ষতিপূরণ দিতে বলা হয়েছিল। ক্ষতিপূরণ রাজ্য সরকার দিচ্ছে না, তার জন্য আবার মামলা করতে হয়েছিল। এখানে এত তাড়াহুড়ো কিসের? আর আমি যদি ধরেও নিই ঘটনা ঘটছে, বিচার হয়নি, অপরাধীরা সাজা পায়নি, আপনি টাকা নিয়ে কেন যাবেন? এটা এক মাস পরে করা যায় না? মানে মাননীয় মহিলা মুখ্যমন্ত্রী তো সংবেদনশীল তো, মা হারানো মানে কন্যা হারানো মায়ের সামনে একজন মহিলার কাছ থেকে কি আশা করি আমরা? দ্রুত বিচার। তাহলে একজন কন্যা হারানো মাতা একজন মহিলার উপর আস্থা রাখতে পারছেন না, তার বিরুদ্ধে আঙুল তুলছেন, তার মানে তো ডাল মে কুচ কালা হ্যায়। জুনিয়র ডাক্তাররা তারা তো সব ঘাসে মুখ দিয়ে চলে না, তারা RG kar পড়াশোনা করছে এতদিন ধরে, তারা বলছে করাপশন, সিন্ডিকেট, দুর্নীতি, লুট, এটা normal rape and murder case নয়। তাহলে মহিলা মুখ্যমন্ত্রীর উপর কারো রাস্তা নেই, তো এছাড়া পদত্যাগ ছাড়া রাস্তা কি? পার্ক স্ট্রিটের পর মহিলাদের চরিত্র হনন, মহিলাদের পোশাকে আঙুল তোলা, মহিলাদের জীবনযাত্রা আঙুল তোলা, রেড চার্ট তৈরি করে দেওয়া, এসব তো হয়েছে এই রাজ্যে। মানুষ দেখুক, মানুষ অনুভব করুক, মানুষ তার অভিজ্ঞতার ভিত্তিতে আগামী দিনে পথ ঠিক করুক।